এবার হুগলির শ্রীরামপুরে রাস্তাঘাটের অবস্থা বেহাল, এই বিষয় নিয়ে পথে নামল বিজেপি মুখপাত্র হরি মিশ্র।
এই রাস্তা থেকে আমি প্রত্যেক দিন যাতায়াত করি, আর রাস্তার পরিস্থিতি এত বাজে যে এখানে কোনো বাচ্চা যদি স্কুলে যায় নিজে সাইকেল চালিয়ে, প্রত্যেকটি দশটা বাচ্চার মধ্যে এক দুটো বাচ্চা এখানে পড়বেই পড়বে। যদি কোনো মহিলা, কোনো মা, কই কোনো বোন যদি স্কুটি বা সাইকেল চালিয়ে যায়, প্রত্যেকটি দশটি মহিলার মধ্যে একটা দুটো মহিলা এখানে পড়বেই। মানে দেখুন, এটা মনে হচ্ছে, এইটা মনে উঁচুটা দেখুন, এটা মনে হচ্ছে এইটা হিমালয় পাহাড়, আর এখানে আবার গর্ত, আবার ওখানে দেখুন এই পরিস্থিতি।
দীর্ঘদিন ধরে শ্রীরামপুরে রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর কলোনি থেকে শুরু করে তালপুকুর মোড় পর্যন্ত রাস্তাঘাট খারাপ হয়ে পড়ে রয়েছে। অল্প বৃষ্টিতেই জল জমে যায় এবং মাঝে মধ্যেই মানুষ দুর্ঘটনার শিকার হয়েই চলেছে। আমরাই এর আগেও সবার প্রথমে আপনাদেরকে সেই চিত্র দেখিয়েছিলাম।
দীর্ঘদিন ধরে এই যে দেখছেন রাস্তাটা ভাঙা পড়ে আছে, কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আপনাদেরকে?
অনেক অসুবিধা। আজকে কি না, আমরা ছোটবেলা থেকেই দেখছি এখানে রাস্তাটা এইরকম। এই রাস্তাটা যতই ঠিক করুক আবার দুদিন পর পর এরকম হয়,
না মানে সেরকম কি ভালোভাবে ঠিক করা হচ্ছে না?
তেমন ভালোভাবে হয় না।
আচ্ছা, পঞ্চায়েতকে কি এই বিষয়টা জানিয়েছিলেন?
আমরা জানাইনি, আরো সব মাথারা সবাই আসে, ওরা তারা জানিয়েছে।
মানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ারও তো ভয় থেকে যাচ্ছে দীর্ঘদিন।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিলে সাইকেল থেকে পড়ে টরে যদি যায়, এটা সেটা আমরাও কোনো সময় পড়ে টরে যাবো, তার কোনো এ নেই।
তারপর বড় গাড়ি যখন যাচ্ছে মানে হেলতে দুলতে যাচ্ছে, মানে কতটা অসুবিধা হতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই অসুবিধা হচ্ছে, আর কিছু না, খুবই অসুবিধা। এই রাস্তা আমরা চাইছি ভালোভাবে রাস্তাটা হোক, ঢালাই করে রাস্তাটা বানিয়ে দিক।
চাইছেন কি আপনারা ভালোভাবে রাস্তাটা হোক? এর আগে বলছিল যে দু বছর আগে বলে একবার ঠিক করা হয়েছিল,
সে দু তিন বছর আগে সেই এই তো করে দিয়েছিল, এই তো গর্ত হয়ে গেছে।
মানে খুব তাড়াতাড়ি সে আবার খারাপ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
এখান থেকে কি চার চাকা গাড়িও যাওয়া আসা করে?
হ্যাঁ, এমনি খুব যে বড় না, মানে চার চাকা যাওয়া আসা।
মেয়েটা স্কুলে যায়, স্কুলে যাওয়ার সময় আমি রীতিমতো পড়ে যাওয়ার ভয় বেশি।
বলছি কতটা সমস্যা হচ্ছে?
খুবই অসুবিধা হয় যেতে।
আচ্ছা, এখান দিয়ে চার চাকা গাড়িও যায়, মানে বাইক ফাইক সব কিছুই যাওয়া আসা করছে। দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে এই যে এরকম রাস্তাঘাট খোঁড়া রয়েছে, আপনাদের কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
খুবই সমস্যা হচ্ছে, খুবই। কেন এত নিচু উঁচু থাকলে না বাচ্চাদের নিয়ে যেতে খুবই অসুবিধা হচ্ছে।
হুম, দেখলাম তো গাড়িগুলো যাচ্ছে যখন মানে জাম করতে করতে যাচ্ছে, এমন অবস্থা।
হ্যাঁ, আমার মেয়েটা সাইকেল নিয়ে আসে, সাইকেল নিয়ে যেতেই পারছে না।
এ তো অসুবিধা হয়ই। এ আজকে ঠিক করবে, দু মাস পরে এরকম অবস্থা হয়।
মানে
এ বরাবরই এটা হয়ে যাচ্ছে।
বলা হচ্ছে যে পুজোর সময় বলে প্রত্যেক বছর ঠিক করা হয় রাস্তা,
না, পুজোর সময় প্রত্যেক বছর ঠিক করা করা হয় না, ওই যদিও করে সেরকমই করে।
মানে তাপ্তি মারার কাজ হয়, তাই তো?
হ্যাঁ, তাপ্পি মারা কাজ।
আচ্ছা, এখানে তো মানে মানুষজনেরও রিস্ক থেকে যাচ্ছে যে রাস্তাঘাটে পড়ে যাওয়ার অ্যাক্সিডেন্টের একটা ভয় থেকে যাচ্ছে, মানে অ্যাক্সিডেন্টও হচ্ছে।
হ্যাঁ, হয়তো হয়তো পড়ে যায় তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি চাইছেন আপনারা?
আমরা চাই যে রাস্তা ভালো হোক, পাকাপোক্ত হবে।
মানে পাকাপোক্তভাবে হোক, তাই তো?
যেহেতু এই রাস্তাটি শ্রীরামপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সাথে সংযোগ আছে, তাই এখান দিয়ে সর্বত্রই ছোট থেকে মাঝারি মাপের গাড়ি চলাচল করে। এর পাশাপাশি এই রাস্তাটি সোজা চলে গেছে নেতাজি গার্লস স্কুলের পাশ দিয়ে জিটি রোডে গিয়ে মিশেছে, যার ফলে মাঝারি মাপের সব রকম গাড়ি যেমন টোটো, বাইক, সাইকেল, ছোট হাতি সব গাড়ি এখান দিয়ে চলে। এর পাশাপাশি রাস্তা দিয়ে অনবরত মানুষজন চলাফেরা করে। রাস্তাটি সর্বত্র ভাঙাচোরা থাকলেও রাস্তাটির মাঝ বরাবর একটি জায়গা খুবই খারাপ অবস্থায় রয়েছে, যেখানে বারংবার চলতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে মানুষ থেকে শুরু করে গাড়ি সবকিছুই। বারংবার পঞ্চায়েতে বিষয়টি জানানো হয়েছে এবং হোয়াটসঅ্যাপে ছবিও পাঠানো হয়েছে, কিন্তু কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি। পঞ্চায়েতের পক্ষ থেকেও মাঝে মধ্যে রাস্তাটি তাপ্তি দিয়ে ঠিক করা হয়েছে, কিন্তু কদিন যেতে না যেতেই রাস্তার অবস্থা আবারও একই দশায় পৌঁছেছে। এর পাশাপাশি রাস্তার ড্রেনগুলির নিকাশি ব্যবস্থাও একদম বেহাল দশায় পৌঁছেছে।
জাম দেখুন, পুরো পুরো নর্দমা জাম, পুরো রাস্তা খারাপ। জানি না এরা কি উন্নয়ন করছে, এরা শুধু দালালি দালালি দালালি, টাকা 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 ছাড়া আর এরা কিছু কিছু বোঝে না।
পাশের বুথ অঞ্চলে আমার বাড়ি, এখানে আমি তিনশো পঁয়ষট্টি দিনই আসি।
হ্যাঁ,
এটা আমাদের এই অঞ্চলের একটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা।
হ্যাঁ,
মানে জিটি রোড থেকে দিল্লি রোডে আসতে গেলে কিংবা রিক্সার বিভিন্ন পিছনের অঞ্চল, হাসপাতাল থেকে শুরু করে, আর সর্বোপরি আমাদের এখানে দুখানা প্রাথমিক স্কুল এবং দুটো হাই স্কুল, সিমলে মাতপুরের বাচ্চা কাচ্চারাও পড়াশোনা করে এই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই রাস্তার নাম কি হচ্ছে?
এবং এটা হচ্ছে তালপুকুর এবং কবরস্থানের সংযোগস্থল রাস্তা।
এই রাস্তার নাম কি হচ্ছে? তালপুকুর মোড় আর কবরস্থান মোড়ের মাঝখানে রাস্তা।
এটা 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 আমার পক্ষ থেকে জোরহাত করে আবেদন এবং নিবেদন, খুব তাড়াতাড়ি এটার একটা কিছু যিনি যারা এই দায়িত্বে আছে তারা যেন এটা নিয়ে ভাবনা করেন, কারণ এখানে বাচ্চা কাচ্চা, অ্যাম্বুলেন্স, এটা একটা প্রধান রাস্তা, এটা গুরুত্ব দেওয়া হোক।
হ্যাঁ, আচ্ছা, এখানে রাস্তারা বাচ্চারা পড়ে, এই যে রাস্তা খারাপ আছে, স্কুলের বাচ্চারা পড়ে।
হ্যাঁ, দুটো হাই স্কুল, দুটো প্রাইমারি স্কুলের বাচ্চারা যাতায়াত করে এখানে।
দেখুন, এনারা এখানকার লোকাল লোক, প্রতিবেশী এরা। এনারা বলছেন প্রত্যেক দিন স্কুলের বাচ্চারা এই রাস্তায় পড়ে, হাত পা ভেঙে যায়, স্কুটি পড়ে যায়, সাইকেল পড়ে যায়, বা অনেকবার টোটো পাল্টে গেছে।
এখানে এখানে সবাই সবাই আমরা আমাদের একজনের প্রতিবেশী, আমরা প্রত্যেকেই একজনের।
তা সত্ত্বেও বা এখানকার যে বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় হোক, পঞ্চায়েত সদস্য হোক, মমিতা দেবী, কারোর কিছু আসে যায় না।
এটা আপনারা দেখুন, এটা ইমিডিয়েট কিছু না করা পর্যন্ত
পঞ্চায়েতের তালপুকুর মোড় আর কবরস্থান মোড়ে,
কিন্তু
আমরা তো
রাজধরপুর পঞ্চায়েত
পঞ্চায়েত থেকে তো পঞ্চায়েত থেকে
আন্দোলন, বড় রকম আন্দোলন।
কবরস্থান মোড় আর তালপুকুর মোড়ের মাঝখানের রাস্তা, প্রত্যেক দিন স্কুলের
পঞ্চায়েত থেকে তো বলছে আপনারা বলে কোনো কমপ্লেন করেননি?
অনেক কমপ্লেন করা হয়েছে,
বাচ্চারা পড়ে যায়, প্রত্যেক দিন
না কোনো মানে লিখিত অভিযোগ?
কমপ্লেন অনেকবার অনেক রকম জানানো হয়েছে, কমপ্লেন করা হয়েছে।
স্কুটি সাইকেল নিয়ে মহিলারা পড়ে যায়। এখানে টোটো অটো যখন তখন পাল্টে যেতে পারে।
রাস্তা আজ নয়, প্রায় তিন মাস চার মাস ধরে এই এই অবস্থায় পড়ে আছে।
প্রত্যেকটি মানুষ এখানে
আচ্ছা,
এর
রেগে আছে, তা সত্ত্বেও
আপনার
থেকে বিচ্ছিরি অবস্থা, জল যখন হয়েছিল, বৃষ্টি হয়েছিল, হাঁটু সমান জল ছিল, এখান থেকে কোনো গাড়ি বন্ধ হয়ে গেছিল, গাড়ি চালা বন্ধ হয়ে গেছিল, এখান থেকে কোনো কিছু
কোনো কনসার্ন অথরিটি কিছু আসে যায় না। আজকে ভারতীয় জনতা পার্টি কৌশিক নস্কর, এনা আমাদের মন্ডল প্রেসিডেন্ট কৌশিক দা এদিকে আসুন,
আপনাদের এখানে কোনো
যেতে পারছে না,
আমাদের মন্ডল প্রেসিডেন্ট, এনার
বলছি আপনাদের কাছে
লোকে ঘুরিয়ে ঘুরিয়ে সব যাচ্ছে।
নেতৃত্বে কাকুলি দিয়েছেন জেলা নেত্রী রিঙ্কু
আপনাদের কাছে কোনো লিখিত অভিযোগ আছে?
না, আমাদের কোনো লিখিত নেই, আমরা এমনি মৌখিক আন্দোলন করছি এবং বলাও হয়েছে, এখানে মিটিং হয়েছিল, মিটিংয়েও বলা হয়েছিল, রাস্তার সম্বন্ধে আলোচনা করা হয়েছিল।
ব্যানার্জি আমাদের মানে জেলার সেক্রেটারি, এনার নেতৃত্বে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর যদি এই রাস্তাটা তাড়াতাড়ি ঠিক না হয়, আগামী দিনে যদি তাড়াতাড়ি না ঠিক হয়, আমাদের মন্ডল প্রেসিডেন্ট একটা ডেট বলবে, যদি সেই ডেটে যদি এই রাস্তাটা ঠিক না হয় আমরা পঞ্চায়েত ঘেরাও করব।
ইমিডিয়েট যাতে পূজার আগে যদি রাস্তা ঠিক হয়, না হলে আমরা বড় সড় আন্দোলনের দিকে আমরা পদক্ষেপ নেব।
রাস্তার এরকম অবস্থা, কি বলবেন, কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন রাস্তা দিয়ে?
খুব অসুবিধে না, খুব অসুবিধে।
মানে একটা তো অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা থেকে যাচ্ছে, মানুষ পড়ে ফড়ে যাওয়ারও ভয় থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এই কি অবস্থা, জলে জল রাস্তায়।
কি চাইছেন আপনারা?
ভালো হোক সেইটাই তো চাইছিল।
আপনি কি এই এলাকার বাসী নাকি?
হ্যাঁ।
এসে আসি যাতায়াত করে এতটা অসুবিধা হয় বলে কথা বলা যায় না।
হ্যাঁ,
রুগীকে নিয়ে খুবই অসুবিধা হয়, চাকা কোনো সময় কী অবস্থা।
খুব খারাপ তো। দেখুন, এই লোকাল লোক এভাবে বলছেন, ভাবুন আপনারা, ইনি এনা তো এনা কিন্তু কোনো রাজনীতি দিকে যুক্ত নেই।
এদিন হরি মিশ্র সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এখানে এসে বিক্ষোভ দেখায় এবং এলাকাবাসীদের সাথে কথা বলে তাদের অসুবিধার কথা জানতে চায়। এবং এদিন তারা আরও বলেন, এক সপ্তাহের মধ্যে রাস্তা ঠিক না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন এবং পঞ্চায়েতে ডেপুটেশন দেবেন ও পঞ্চায়েত ঘেরাও করবেন।
ভারতীয় জনতা পার্টির আমাদের এই মন্ডলের সভাপতি কৌশিক দার নেতৃত্বে, রিঙ্কু ব্যানার্জি আমাদের জেলার সেক্রেটারি সম্পাদিকা তার নেতৃত্বে, জেলার নেত্রী আমাদের কাকুলি দি সোমা মন্ডলের নেতৃত্বে আজকে আমরা এখানে উপস্থিত হয়ে প্রতিবাদ জানালাম। এক সপ্তাহ, আজকে কত তারিখ দাদা?
আজকে সাত তারিখ, আজকে রোববার সাত তারিখ, মানে সাত সেপ্টেম্বর, চোদ্দ সেপ্টেম্বর এখানে আবার আমরা আসবো। আর এখানে এসে আমরা দেখবো যদি কাজ না শুরু হয় আন্দোলনে বাধ্য হয়ে আমরা নামবো। এখানে প্রত্যেকটি আমাদের এই রাস্তার জন্য হচ্ছে।
আমি এই এলাকার বাসিন্দা, অনেক বছর ধরে আমি এই এলাকায় আছি। আমাদের এখানে দীর্ঘদিন ধরে এই রাস্তায় জল জমা, খাল, দিল্লি রোডের যে উঁচু খালগুলো রয়েছে সেই খালগুলোকে বন্ধ করে দিয়ে, ছোট করে দিয়ে, সরু করে দিয়ে আর রাস্তাটাকে উঁচু করে দিয়ে সমস্ত দিকে জল ঢুকে যাচ্ছে। এই জল যাওয়ার জন্য আমাদের এখানে ড্রেনেজ ব্যবস্থা, রাস্তার এই হাল, রাস্তার জন্য আমরা আমাদের পঞ্চায়েত সদস্যকে, পঞ্চায়েত প্রধানকে অনেকবার বলা হয়েছে। সুদীপ্ত রায় উনি বসে আছেন, আরজি করের যিনি ধর্ষিতা, ওনার ধর্ষিতার জন্য যে ইডি সিবিআই ওনার বাড়িতে যাচ্ছেন, ওনার বাড়িতে ওনার যে স্মৃতির মোড়ে সরজু নার্সিংহোম আছে, সেখানে অবৈধ জিনিসপত্র পাওয়া যাচ্ছে, অবৈধ ওষুধপত্র পাওয়া যাচ্ছে। অথচ উনি কিন্তু এখানকার বিধায়ক হয়ে আজ পর্যন্ত এখানকার ড্রেনেজ ব্যবস্থা থেকে আরম্ভ করে রাস্তাঘাট, কল মিল যেগুলো বন্ধ হয়ে আছে তার জন্য কিন্তু উনি কোনো চেষ্টাই করেননি। আমরা আজকে এসেছি, আমরা এখানে যে রাস্তার জন্য এইখানে কোনো টোটো অটো কোনো কিছু যেতে পারে না, বাচ্চারা স্কুল যেতে পারে না, অ্যাম্বুলেন্স করে যদি কোনো রোগী নিয়ে যায় সেই রোগীরা অ্যাম্বুলেন্স করে রোগী যাওয়ার সময় কতটা কতটা বিপর্যয়ের মধ্যে দিয়ে তাদের যেতে হয়, এটা শুধু তৃণমূল সরকারকে ভাবতে হবে, তৃণমূল সরকারকে ভাবতে হবে যে তাদের পতন অনিবার্য। আমরা আমাদের কৌশিকদা, আমাদের মন্ডল প্রেসিডেন্ট কৌশিকদার নেতৃত্বে আজকে যে এখানে করেছি এবং হরি হরিদার নেতৃত্বে, রিঙ্কুদি আমাদের জেলা সেক্রেটারি ওনার নেতৃত্বে যে আমরা এই যে আমরা প্রতিবাদটা করেছি, এটার যদি কোনো কিছু সুরাহা না হয় তাহলে কিন্তু আমরা এক সপ্তাহের পরে আমরা কিন্তু ঘেরাও করব এবং আমরা পঞ্চায়েত পঞ্চায়েত অফিস ঘেরাও করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
দেখুন, রাজ্যধরপুরে এখনও পর্যন্ত দেখিনি সারা রাজ্যধরপুরের রাস্তাঘাট কোনো দিন ভালো ছিল। এই তৃণমূল যতদিন থেকে ক্ষমতায় এসেছে কোনো দিন কোনো রাস্তা ভালো ছিল না। আজকে রাস্তা কোথাও যদি তৈরি হয় নতুনভাবে, সেই রাস্তাকে বিভিন্নভাবে পরিকল্পনা করে সেই রাস্তাকে ভাঙার একটা প্রচেষ্টা চলছে। বিভিন্ন জায়গা থেকে জলের কাজের কাজ দেখিয়ে সেই রাস্তাকে ভাঙা হচ্ছে। সেই একটা নতুন রাস্তা খুব বেশি হলে দু তিন মাসের মধ্যে সেই রাস্তাকে ওরা নিজেরাই ভাঙছে, ঠিক আছে। আর শুধু আমরা চাইছি, দেখুন, আজকে রাজ্যধরপুরের বাসিন্দাদের জন্য আমাদের এই লড়াই।
আপনারা এখন কি চাইছেন?
আমরা রাজ্যধরপুরের বাসিন্দা, রাজ্যধরপুরের সমস্ত রাস্তাঘাট যেন ঠিকঠাক থাকে। আজকে রাজ্যধরপুরের রাস্তাঘাট ভালো নেই, রাজ্যধরপুরের ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই। রাজ্যে সামান্য বৃষ্টিতে, যেটা কোনোদিন হতো না, সামান্য বৃষ্টিতে রাজ্যধরপুরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে যাচ্ছে। আর তার একটাই কারণ, আমাদের কাকুলিদি বললেন, আমাদের দিল্লি রোডের যে খাল, সেই খাল আজকে পঁচিশ তিরিশ ফুট চওড়া খাল ছিল, সেই খাল আজকে চার পাঁচ ফুট ড্রেনে পরিণত হয়ে গেছে, শুধু নিজস্ব কিছু স্বার্থ সিদ্ধির জন্যই নেতাদের।
নেতাদের স্বার্থসিদ্ধির জন্য সেই খাল আজকে ড্রেনে পরিণত হয়ে গেছে।
তালপুকুর কবরস্থান দিয়ে যে তালপুকুরের লিঙ্ক রাস্তাটা দীর্ঘদিন সারাই হয় না, শুধু ব্যাটস ফেলে দিয়ে চলে যায়। আর বর্ষার এই শেষ হবে পুজোর সময় কোনো রকম প্যাচ রিপেয়ারিং নামে করে রাস্তাগুলোকে ঠিক করবে। এর যদি পার্মানেন্ট সলিউশন যদি না হয় আমার, এবং নিকাশি, সবথেকে বড় কথা হচ্ছে নিকাশি, পশ্চিম শ্রীরামপুরে কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই। আপনি দেখবেন গিয়ে ওই আপনাকে আগের দিন আমি বলছিলাম যে বা রাম মন্দিরে ওখান দিয়ে জলটা একদমই বেরাতে চা বেরাচ্ছে না, কৌড়ি বাগান ভর্তি হয়ে গেছে। আপনি ওয়েস্ট পয়েন্ট একাডেমি প্রায় চার বিঘে জমি বিক্রি করেছে, সরকারি জমি বিক্রি করে দিয়েছে ওয়েস্ট পয়েন্ট একাডেমিকে। নিফার পাশ দিয়ে জল যেত, সেই জল যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। মানে এই পরিস্থিতিতে একশো বিঘা জমি ভর্তি করেছে, আপনি দেখবেন ভূষণের পাশে একটা নিকাশি ব্যবস্থা নেই। এখন পশ্চিম শ্রীরামপুরে জল যাবে কোথায়? জলের ধর্ম তো নিচু জায়গায় ছুটে যাওয়া। আপনারা জল বার করতে যাচ্ছে গঙ্গায়। আমাদের আমাদের প্রবাসনগর সাতাশ, উনত্রিশ, চার নম্বর, পাঁচ নম্বর ওয়ার্ড, আমাদের ছ নম্বর ওয়ার্ড, রাজ্যধরপুর, নিচু জায়গা। এখন ওরা দাবি করছে কম পয়সায় কেন জমি কিনেছো, কারোর বাপের হকের টাকায় এখানে কেউ বাড়ি করেছে নাকি?